নতুন একটা সকাল আর নতুন একটা ব্লগে আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত। হ্যাঁ, কী বলো তো, আজকে অনেক সকালে উঠেছি আর উঠে তাড়াতাড়ি করে ঘরের সমস্ত কাজকর্ম করে নিয়েছি, নিয়ে রান্না বসাচ্ছি। ঘরের কাজকর্ম বলতে ঘরের বিছানা গোছানো, ঘরদোর খুবই অপরিষ্কার হয়েছিল, কদিন ধরে এপাশ ওপাশ করা হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো, বা আমি ঠিকঠাক মতো ব্লগ দিতে পারছি না, তো একবার এ বাড়ি একবার ও বাড়ি এইসব করতে হচ্ছে। তো তার জন্য ঘরদোর একদমই অপরিষ্কার হয়েছিল, তো তার জন্য আগে ঘরটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপর রান্না বসিয়ে দিলাম। আর কি বলতো, বেশি বেলা হয়ে গেলে না একদম রান্না করতে পারছি না, এত পরিমাণে গরম হচ্ছে, তো তার জন্য আগে রান্নাটা করে নেবো, তবে ঘরটা মোছা বাকি আছে, সেটা পরে করব। আর এখন ঢ্যাঁড়সের ঝাল করছি, তো পেঁয়াজ দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে নুন হলুদ মিষ্টি সব কিছু দিয়ে ঢ্যাঁড়সের ঝাল বসিয়ে দিলাম। তো জাস্ট দুটো পদ রান্না করব, ঢ্যাঁড়সের ঝাল আর চিকেন এনেছে সকালবেলা, তো সেই চিকেনটা বানাবো, একদম দুবেলার মতো করে নেবো। আর এখন দুবেলাই না আমরা ভাত খাচ্ছি, মানে সোমনাথ আর আমি ভাত খাচ্ছি, ছেলে খেতে চায় না, ওর আবার রাত্রের দিকে রুটি লাগে। আর এ দেখো ঢ্যাঁড়সের ঝালটা কমপ্লিট হয়ে গেছে, এটা এবার নামিয়ে রেখে দেবো, দিয়ে এরপর চিকেন বসাবো। আর একদম কেটে কুটে সব রেডি করে নিয়েছি, নিয়ে এবার ঝপঝপ করে রান্নাটা বসাবো। আর কি বলতো, রান্না করার সময় যেহেতু জানলাগুলো বন্ধ থাকে, তো ডাইনিংটা তার জন্য না বেশ তেতে যাচ্ছে, মানে ডাইনিংয়ে যদিও পাখা চালিয়ে বসা হয়, তো দেখছি বেশ গরম হয়ে যাচ্ছে। তো মানে কি বলবো, কিছু করার নেই। এবার রান্নাঘরটা এখন যেহেতু দরজা নেই, এখন ভাবছি একটা দরজা থাকলে বোধহয় ভালো হতো, দরজাটা বন্ধ করলে রান্নাটা করলে হয়তো এতটা ডাইনিংটা গরম হতো না। তো যাই হোক, দেখো চিকেন বসিয়ে দিয়েছি, চিকেন কষে নিয়েছি, আর আলুও ভেজে রাখা আছে। আর এখানে ভাতটা একটা ফুট দিয়ে নামিয়ে রেখেছি, আর ঢ্যাঁড়সের ঝালটা পাশে রেখেছি। তো এবার চিকেনটা কিছুক্ষণ কষবো, কষে তারপর এটা একটুখানি চাপা দিয়ে দেবো, ওটা আস্তে আস্তে হবে। আর ততক্ষণে আমি ঘরগুলো মুছবো। আর কি বলতো, এখন যে পরিমাণে গরম পড়েছে, তো ঘর মুছে বেশ ভালো করে জানলা বন্ধ করে জানলার পর্দা দিয়ে, আর তাও যেন মনে হচ্ছে ঘর সেই গরম হয়ে যাচ্ছে। আর যেহেতু আমার দক্ষিণের জানলা আর পুরো রোদটা পায়, তো এই একটা বিশাল সমস্যা জানো তো, প্রচণ্ড পরিমাণে ঘর গরম হয়ে যাচ্ছে। তো এবার দেখো ঘর মুছতে চলে এলাম চিকেনটা বসিয়ে দিয়ে।
আর সকালবেলা মানে রান্নাটা হয়ে গেলে না যেন মনে হয় যে অনেকটা কাজ হয়ে গেল, বেলা হয়ে গেলে আর রান্নাঘরে যাওয়া যাচ্ছে না, তো এত রান্নাঘর তেতে যাচ্ছে। তো যাই হোক দেখো আর কি করব, শুধু আমার নয়, এটা হয়তো সকলেরই একই সমস্যা। তবু তো বলবো যে আমরা একরকম আছি, কিন্তু যারা অ্যাসবেস্টারের ঘরে থাকে বা যাদের একটু অন্যরকম ব্যাপার তাদের আবার অনেকটাই কষ্ট। তো শুধু নিজের কষ্টটা ভাবলেই চলবে না, অন্যের কষ্টটা ভেবে তখন মনে হবে যে না, তার থেকে বোধহয় আমি ঠিক আছি। যাই হোক চলো, অনেক বড় বড় তোমাদের সাথে কথা শেয়ার করে ফেললাম। আর কি বলো তো, তোমরা তো দেখলে মায়েদের ফ্ল্যাটে গৃহপ্রবেশ হলো, তো সমস্ত কাজকর্ম মিটলো, মিটে এইবার হবে ফ্ল্যাটের জিনিসপত্র ঢোকা, মানে যেখানে থাকতো আর কি সেখান থেকে এবার ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে সব জিনিসপত্র নিয়ে যাওয়া হবে, শিফটিং হবে। তো সেই নিয়ে এবার চলবে এখন কদিন যাবৎ। তো তোমরা বুঝতেই পারছো, তাও আমিও ঠিকঠাক মতো ব্লগ দিতে পারিনি কদিন, ইরেগুলার হয়ে গেলাম। আসলে কি হচ্ছে বলো তো, মানে জাস্ট কোনো রকমে রান্না খাওয়া করেই রান্নাটা করতে হবে, রান্না খাওয়া করে আবার ওদিকে ছুটতে হচ্ছে, ওদিকে কি হচ্ছে না হচ্ছে, তো এই করতে গিয়ে না প্রচুর মানে সময়ও চলে যাচ্ছে। আর ব্লগ ছাড়তে গেলে কি বলো তো, ভিডিওগুলো করে রেখেছি কিন্তু ঠিকঠাক করে এডিটিং করে ভয়েস ওভার দিয়ে যে ছাড়বো সেই সময়টা পাচ্ছি না। এবার ওখান থেকে হয়তো কিছু কাজকর্ম সেরে গুছিয়ে যখন আসছি তখন না মানে ভীষণ কষ্ট হচ্ছে, হয়তো গরমে ক্লান্ত হয়ে যাচ্ছি, তখন আর ভালো লাগছে না। আবার হয়তো এসে রান্না, ছেলে থাকবে, ছেলের বাবা, ওরা সবাই খাবে, তো এই সমস্ত করতে গিয়ে মানে দু তিন দিক সামলাতে গিয়ে না একসাথে পুরো আমি হিমশিম খেয়ে যাচ্ছি। তো আর একা হাতে সব কিছু, তোমরা তো জানো আমার তো কোনো হাউস হেল্পার নেই, সবটাই আমাকে করতে হয়, রান্না বান্না, বাসন মাজা, ঘর পরিষ্কার, তো সব সামলাতে গিয়ে না আমি পুরো একদম অস্থির হয়ে উঠছি। তার মধ্যে তো প্রচণ্ড গরম। তো যাই হোক দেখো ঘরের কাজকর্ম হয়ে গেল, এবার স্নান টান করে খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো চা বসিয়ে দিয়েছি, সবাই রয়েছে জানো তো, মানে মা বাবা আছে, জেঠিমা রয়েছে, তো সবাই মিলে এখন বসে একসাথে চা খাওয়া হবে। আর এইটা দেখো, এই র্যাকটা আমার ঘরেই ছিল, তো এই র্যাকটা না ভালো করে পরিষ্কার করে এখানটা রেখেছি। এর মধ্যে যাবতীয় কাপগুলো রয়েছে, তো সেই কাপগুলোকে এখানটা রাখা হয়েছে, নাহলে কাপগুলো বড্ড এদিক ওদিক, মানে কি বলবো, একবার এদিকে রাখা হচ্ছে, একবার ওদিকে রাখা হচ্ছে, তো এগুলো একসাথে এখানটা সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রেখেছি। আর এটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি, এটা 2-4 দিন আগেই করা হয়েছে। ওই যে বললাম প্রচণ্ড ব্যস্ততা, তো আজকে চা বসিয়ে দিয়ে তখন মনে হলো যে এটা একটু ভিডিও করি। আর এখানে এই যে মুড়ি দেখছো, এটা ওই গৃহপ্রবেশের দিন মায়েদের বাড়িতে ওখানে আনা হয়েছিল। তো রাত্রিবেলা সবাই বেশিরভাগ মুড়ি খাওয়া হয়েছে।
তো অনেকটা মুড়ি ছিল, সেটা বেঁচে গিয়েছিল, আবার এনে রেখে দিয়েছিলাম। আর এই দেখো চাটা খেয়ে এবার চলে এলাম মায়েদের ওখানে। সমস্ত আলমারি খালি করছি, মানে আলমারিতে যত জামা কাপড় ছিল সেগুলো সব বড় বড় বস্তা করে, বড় বড় ব্যাগে করে, বা ধরো চাদর, বিছানার চাদর মেঝেতে ভালো করে বড় করে খুলে পেতে তার মধ্যে সমস্ত জামা কাপড়গুলো দিয়ে ওই যেরকম পুঁটলি করে বাঁধা হয় আর কি, তো সেই সমস্ত করা হচ্ছে। আর প্রচুর জিনিসপত্র আর হবেই, এতদিনের সংসার মায়েদের, তো সব কিছু জিনিস এবার প্যাকিং করে আবার নিয়ে যেতে হবে নতুন ফ্ল্যাটে। মানে এই এখন চললো, তারপর শুধু নিয়ে যাওয়া নয়, সেগুলো আবার গোছানো। তো মানে মানে বিশাল একটা জার্নি, এটা প্রায় একদিনে তো হবে না, প্রায় এক সপ্তাহ ধরে করতে হবে। আর কি বলো তো, আমার নিজের হলে কি হতো, আমার নিজের বাড়িতে হলে কি সম্ভব হতো যে একটু করে রান্না করলাম বা একটু রান্না বসিয়ে দিয়ে টুকটুক করে গুছিয়ে নিতাম, কিন্তু এটা কি আমাকে পুরো কাজকর্ম গুছিয়ে কমপ্লিট করে আবার মায়ের বাড়িতে গিয়ে করতে হবে। তো এবার কি হয়, তখন কাজ ফেলে রেখে যদি যাওয়া হয়, এসে না আর ভালো লাগে না কাজ করতে, ওই জন্য মনে হয় কাজ গুছিয়ে নিয়ে তারপর যাব। তো তখন দেখছি আবার যেতে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এই সমস্যা এখন। আর যাই হোক, তাও সবাই মিলে হাতে হাতে ধরে কাজ করা হচ্ছে, একার দ্বারা সম্ভব নয়। তো এই আলমারিটা প্রায় খালি করা হয়ে গেল, আর অল্প কটা জিনিস রয়েছে। তারপরে এপাশে আর একটা কাঠের আলমারি রয়েছে, ওই আলমারিটা এরপর খালি করব। এখনও অনেক কিছু শোকেস রয়েছে, এটা ওটা অনেক মালপত্র রয়েছে, সব আস্তে আস্তে মানে কি বলবো বস্তায় ভরে রেডি করে রাখা হচ্ছে। আর এই দেখো এটা একটা শোকেস, এর ভেতরেও প্রচুর জিনিসপত্র রয়েছে। তো এগুলোও সব বের করে করে ব্যাগের মধ্যে রাখছি। তবে টুকটাক মানে অল্প কিছু জিনিস আমরা আবার হাতে হাতে নিয়ে ফ্ল্যাটে গিয়ে রেখেও দিয়ে এসেছি। আর বাবা রয়েছে, তো এখন রাত্রিবেলা অনেকটাই রাত্রি, সোমনাথও রয়েছে, তো দিয়ে দিচ্ছি, ওরা আবার নিয়ে গিয়ে কিছুটা মাল আবার রেখেও আসছে। তো এইভাবে করা হচ্ছে। তবে একদম খাট, বিছানা, আলমারি এগুলো কালকে লোকজন আসবে, তো তারা নিয়ে যাবে, সেগুলো ওরমভাবে নিয়ে যাওয়া যায় না। তো এখান থেকে বের করে ফ্ল্যাটে তোলাটা অনেক কষ্টের ব্যাপার। তো যাই হোক, দেখো এখানটা শোকেসটা পুরো খালি করা হচ্ছে, এখনও প্রচুর মাল রয়েছে, আবার ব্যালেন্সটা কাল সকালে করা হবে, কাল সকালে লোকজন আসবে। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব।
আর এই যে এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এসে আগে ভালো করে গা ধুলাম, ধুয়ে খাবার দাবার ফ্রিজে রাখা ছিল গরম করে সবাইকে খেতে দিয়ে দিলাম। মা বাবা খাচ্ছে, আমাদের ভাতও বেড়ে নিয়েছি। এবার আমরা বসে পড়বো একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেবো। তো যাই হোক বন্ধুরা, চলো, প্রচুর ব্যস্ততা এখন কদিন ধরে চলছে, তো এই ব্যস্ততার মধ্যে আর কি খুবই কষ্ট করে সময় বের করে চেষ্টা করছি ব্লগ শেয়ার করার। তো আজকের ব্লগটা এত অবধি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন। আজকের মতো টাটা।